আরে ভাই, হঠাৎ করে কি হলো? কালবেলার সাংবাদিককে চিত্রনায়িকা bubly হঠাৎ করে ওপেন চ্যালেঞ্জ করে বসলো।
আপনার কাছে প্রমাণ আছে?
কালবেলায় অবশ্যই প্রমাণ আছে।
আপনি প্রমাণটা প্লিজ দেখান। না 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 না, এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন।
আসলে মূল বিপত্তিটা বাজে রমজান ঈদে। রমজান ঈদে চিত্রনায়িকা বুবলির বিরুদ্ধে একটি অভিযোগ উঠেছে, তিনি কোনো এক এমপি বা মন্ত্রীকে ফোন দিয়ে তার সিনেমাটি চালানোর জন্য রিকোয়েস্ট করে, মানে হলগুলোতে তার সিনেমা চলছে না, সে রিকোয়েস্ট করে। আর এরকমই একটা নিউজ নাকি কালবেলা কাভার করেছে।
আপনি যে বললেন যে কাদেরকে দিয়ে ফোন করানো হয়েছে কোন সিনেমা চালানোর জন্য, আপনি সবাইকে এখন কথা দেন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব, এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন।
আর এই বিষয়টি নিয়ে তখন bubly কথা না বললেও বর্তমানে এই ঈদে তার একটি সিনেমা রিলিজ হচ্ছে, যেই সিনেমার প্রমোশন করতে গিয়ে কালবেলার একজন সাংবাদিককে পেয়ে চিত্রনায়িকা bubly তাকে ওপেন চ্যালেঞ্জ করে বলেন যে যদি আপনার কাছে এরকম কোনো প্রুফ থাকে তাহলে প্রুফ করে দেখান। কিন্তু কালবেলার সাংবাদিকও কম না, তিনিও স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন যে কালবেলা কখনোই ভুল নিউজ করে না, তাদের কাছে পর্যাপ্ত প্রমাণ ছিল বিধায় তারা কিন্তু এরকম নিউজ করেছে।
দৈনিক কালবেলা যখন নিউজ করে কোনো তথ্য ছাড়া নিউজ করে না, তথ্য প্রমাণের ভিত্তিতে নিউজ করে।
জি হুম হুম তো এই তথ্য প্রমাণাদি আপনি নিয়ে এসেছেন
সেটার জন্য আপনি বারবার ফোন দিয়েছেন, দৈনিক কালবেলায় ফোন দিয়েছেন,
কাদেরকে?
তো আপনাদের কি মনে হয় চিত্রনায়িকা bubly এরকম কোনো কাজ করেছে কিনা?
আপনার কাছে কোনো প্রমাণ আছে?
সেটাকে আপনাকে দেখাতে হবে। অবশ্যই প্রমাণ আছে, অবশ্যই প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কথা বলি না।
আচ্ছা, আমি আপনাকে বলছি, আপনাদের এই দৈনিক কালবেলাতে কখনোই আমি ফোন করিনি, বরং দৈনিক কালবেলা থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে আপনাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। তো সামহাও আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করিনি বলে হয়তো আপনারা এই ধরনের কাজ করেছেন। আমি এটা আসলে যদি এই ধরনের সাংবাদিকতা হয় সেক্ষেত্রে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আজকে আহসান হাবিব আপনি দৈনিক কালবেলা থেকে বলছেন যে কাদেরকে ফোন করে কোন সিনেমা চালাতে বলা হয়েছে, তো এই কথাটা আপনি প্রমাণ করতে, যেহেতু আপনি বলেছেন যে আপনার কাছে প্রমাণ আছে, আপনি প্রমাণটা নিয়ে আপনি অতি শীঘ্রই আমি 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 আপনার কাছে প্রমাণ আছে?
দেয়ালের দেশ সিনেমাটি বলানো হয়েছে, দেয়ালের দেশ, হ্যাঁ আপনি ফোন দিয়েছেন কালবেলায়, অবশ্যই প্রমাণ আছে।
আপনি প্রমাণটা প্লিজ দেখান। না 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 না, এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন। এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস রেজ করা উচিত, ঠিক আছে? আপনি প্রমাণটা, আপনি এখন কথা বলেছেন, আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে। সো আমি প্রথমেই বলছি যে আমাদের এই ধর, আমি যেটা প্রথমে বলছিলাম যে আসলে সিনেমা ইন্ডাস্ট্রির এই যে একটা নেগেটিভিটি, এটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে, কারণ আমাদের দর্শকরা আমাদেরকে ভালোবেসে টিকিট কেটে সিনেমা দেখে এবং যে সিনেমাগুলো ভালো চলছে, দেয়ালের দেশ আমার যে সিনেমাটা, এটা প্রচন্ড প্রশংসনীয় একটা সিনেমা এবং যারা দেখেছেন আমাদের কাছে সেই দর্শকদের ভালোবাসার প্রতিক্রিয়া আছে। এই সিনেমা চালানোর জন্য আমাদের কাউকে ফোন দেওয়ার প্রয়োজন নেই প্রথমত, এবং I have that guts to challenge you যে if you have that guts you will prove everything. আপনি কোনো আর্টিস্টকে বা কোনো মুভি টিমকে নিয়ে এই ধরনের এলিগেশন দেবেন এবং সেটা নিয়ে একটা ইয়েলো জার্নালিজম করবেন, সেটার বিরুদ্ধে আসলে আমাদেরকে কথা বলা উচিত।